তেরোটা চা বাগান হাটতাপাড়া নসিপাড়া গালঘান্না তুলসীপাড়া বিলপাড়া ডিম ডিমা বান্দাবাণী বাঁদরা কোট কিলকোট নাগেশ্বরী ভাঙাবাড়ি কহিলুর টোটোপাড়া টোটাপাড়া এই বাগানে বেতন পর্যন্ত পাইনি স্বাভাবিকভাবে আমরা এই চা বাগানগুলো যে তেরোটা যারা বেতন পাইনি কলকাতার সুরজিৎ বক্সি তৃণমূলের খুব বড় নেতা তার ভাই এই চা বাগানগুলোর মালিক টুটপাড়া ছাড়া এরা বেতন পাচ্ছে না একটা ভয়াবহ অবস্থা এখানে চা বাগানের শ্রমিকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দু সালে নির্মলা জি যিনি ভারত সরকারের অর্থমন্ত্রী তিনি প্রধানমন্ত্রী চার শ্রমিক যোজনা এক হাজার

কার এসএলসি না হওয়ার জন্য ওই এটা ওয়ার্কাস ম্যালফিয়ার আমাদের এখানে 1 টাকাও সরকারের অর্থ কারা নিতে পারেনি মূলত এসএলসি তোইলি না হওয়ার জন্য এখানে কি কী সুবিধা ছিল একটা ছিল ক্যাপাসিটি নেই ওয়ার্কশপ সেমিনার ইত্যাদি যেখানে প্রত্যেকটা জায়গায় ট্রেনিং দেওয়ার ব্যবস্থা ছিল এডুকেশনাল সাপোর্ট ছিল টিচারের ওয়ার্কার স্মল টি গ্রোয়ার দু হাজার কুড়ি হাজার টাকা করে পার স্টুডেন্ট দ্বিতীয় ছিল বন্ধ চা শ্রমিকদের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করেন তাদের বই এবং ইউনিফর্ম কেনার জন্য পাঁচ হাজার টাকা করে বছরে এই যে প্রকল্প এই প্রকল্পে এস সি না হওয়ার জন্য আজকে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের বরাদ্দ তিনশো তেরো কোটি টাকা বন্ধ চা বাগানে শ্রমিকদের দিতে পারেনি এবং এটা একটা মারাত্মক গরিব